নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে বেগুনের একেবারে ভিন্ন স্বাদের একটি রেসিপি শেয়ার করব। গরম গরম ভাতের সাথে যদি এই রেসিপিটা খেতে দেওয়া হয়, কখন যে এক থালা ভাত উধা হয়ে যাবে বুঝতেই পারবে না। সবাই মাছ মাংস ছেড়ে এটাই খেতে চাইবে। যাকেই এটা রান্না করে খাবে প্রশংসা করতে বাধ্য। জিভে লেগে থাকার মতো দুর্দান্ত স্বাদের বেগুনের রেসিপি। অবশ্যই রেসিপিটাকে মনোযোগ সহকারে দেখে বাড়িতে রান্না করে খেতে হবে। বাড়িতে রান্না না করলে তো বোঝাই যাবে না রেসিপিটা কেমন ছিল। দারুণ স্বাদের এই বেগুনের রেসিপি বানানোর জন্য সবার প্রথমে আমি দুটো বেগুন নিয়েছি। আমি এখানে সবুজ বেগুনটা নিয়েছি, তোমরা চাইলে যে কোনো বেগুন দিয়ে রেসিপিটা তৈরি করতে পারো। এখন বেগুনটাকে ভালো করে ধুয়ে আমি গোল গোল চাকা চাকা করে কেটে নিচ্ছি। আর বেগুনের এই রেসিপিটা করার জন্য বেগুনটাকে ঠিক এইভাবেই কাটতে হবে, তাহলে খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এখন একটা বাটির মধ্যে আমি জল নিয়েছি, জলের মধ্যে বেগুনের টুকরোগুলো দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেব। কিছুক্ষণ পরে আমি জল থেকে তুলে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি পারফেক্ট রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করার, যাতে তোমাদের কোনো উপকরণ নষ্ট না হয়ে যায়, পারফেক্টভাবে রেসিপিটা বানাতে পারো। বেগুনে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন একটা ফ্রাইং প্যানের মধ্যে 2 থেকে 3 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। এখন এই গরম তেলের মধ্যে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিতে হবে। ভাজার সময় কোনো লবণ হলুদ দেওয়ার দরকার নেই, শুধু লাল লাল করে ভেজে নিলেই হবে। পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নেব। যেটুকু বাকি তেল রয়েছে এই তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলোকে উল্টে পাল্টে একটু সেঁকে নিতে হবে। ভেজে একেবারে নরম করা যাবে না, মোটামুটি উল্টে পাল্টে একটু সেঁকে নেওয়ার মতো করে নিতে হবে। বেগুনগুলো আমাদের সেঁকে নেওয়া হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নেব। আবারও বলছি বন্ধুরা, বেগুনগুলো কিন্তু সেঁকে নেবে, বেগুনগুলো ভেজে নেওয়ার দরকার নেই। তোমরা ঠিক যেমনটা দেখতে পাচ্ছ এরকমটাই ভেজে নিতে হবে। তো আরও 2 পিস আমি তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নামাবো। এবার সেই ফ্রাইং প্যানের মধ্যে আমি আরও 2 চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিয়ে আধ বাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু থেতো করে নিয়েছি, সে থেতো করা পেঁয়াজটাই দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে, তবে লাল করে নয়, মোটামুটি 2 মিনিট সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়।
আদা, রসুন আর পেঁয়াজ কিছুক্ষণ একটু এইভাবে কষে নিতে হবে। তবে এই মশলাটাকেও খুব লাল করে ভাজা যাবে না, মোটামুটি যখন খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে সেই পর্যন্ত কষতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো। এখন সমস্ত কিছুকে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে কষতে কষতে যখন এরকম একটা শুকনো শুকনো ভাব হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর 2 টেবিল চামচ মতো পোস্ত আর কাজু বাদাম বাটা। এখানে 5টা কাজু বাদামের সাথে 1 চামচ পোস্ত দিয়ে আমি বেটে নিয়েছি। কিছুটা জল দিয়ে এখন সমস্ত কিছুকে ভালো করে কষে নিতে হবে। আজকের রান্নাতে আমি কিন্তু খুব বেশি একটা তেলের ব্যবহার করছি না। তেল যত কমিয়ে খাবে স্বাস্থ্যের পক্ষে ততটাই ভালো। মশলাটা কষাতে কষাতে এরকম শুকনো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ জল। খুব ভালো করে মিশিয়ে নেব। যখন ঝোলটা এরকম ফুটে যাবে, ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দেবো একে একে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দেওয়ার পর হাই টু মিডিয়াম ফ্লেমে জাল করতে হবে আর বেগুনগুলো এরকম উল্টে দিতে হবে। মোটামুটি আমি দুবার করে বেগুনগুলো উল্টে দিয়েছি। এই সময় কিন্তু বেগুনটাকে উল্টাতে হবে, পরে বেগুনগুলো উল্টাতে গেলে কিন্তু ভেঙে যাবে। দিয়ে দিচ্ছি 4টি চেরা কাঁচা লঙ্কা, আবারও আরেকবার উল্টে দিচ্ছি। টোটাল আমি এখানে কিন্তু দুবার উল্টে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই থাকবে। এবার দিয়ে দেবো ওপর থেকে ভেজে রাখা পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো রান্না করে নেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এরই মধ্যে বেগুনগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেব। চাইলে তোমরা এই সময় গরম মশলা দিতে পারো, কিন্তু আজকে আমি এই রান্নাতে গরম মশলা দেব না। গরম মশলা দিলে এর টেস্টটা অন্যরকম হয়ে যায়। তো এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছো এটা দেখতে কত সুন্দর হয়েছে। বেগুনের এই রেসিপিটা এত সুস্বাদু হয় যে যাকে একবার খাওয়াবে সে কিন্তু বারবার খেতে চাইবে। গরম গরম ভাতের সাথে খেতে তো দারুণ লাগে, তাছাড়াও রুটি, লুচি, পরোটা দিয়ে খেতেও দুর্দান্ত লাগবে। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো আর রেসিপিটা অবশ্যই ট্রাই করো।